পর্যটকদের জন্য ডুয়ার্স ভ্রমণের খরচ কমানোর উদ্যোগ নিল গাড়ি চালকেরা। এবারে ডুয়ার্সে এসেও শেয়ার গাড়িতে করে ঘুরতে পারবেন পর্যটকেরা। এমনকি শেয়ার করে জঙ্গলে জিপসিতে করে সাফারিও করতে পারবেন তারা। এতে পর্যটকদের খরচ অনেকটাই কমবে। এমনই উদ্যোগ নিয়েছে নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের ডুয়ার্স পর্যটন শাখা। শুক্রবার সন্ধ্যায় এ নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ডুয়ার্সে প্রতিবছর প্রচুর পর্যটক বেড়াতে আসেন, কিন্তু ডুয়ার্সের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা পর্যটন কেন্দ্রগুলি ঘুরতে তাদের গাড়ি ভাড়া করতে হতো, তাতে খরচও বেড়ে যেত অনেকটা। এ নিয়ে শুক্রবার বৈঠকের পর ছোট গাড়ি, বড় গাড়ি, জিপসি মালিক সব একসঙ্গে ঠিক করেন এখন শেয়ার গাড়ি নিয়েও পর্যটন স্থলে ঘুরতে পারবেন পর্যটকেরা। জানা গেছে, একটি নির্দিষ্ট রুটে একটি নির্দিষ্ট রেট চার্ট তৈরি করা হবে। যেসব পর্যটক ছোট গাড়ি, বড় গাড়ি কিংবা জিপসি অন্য পর্যটকদের সাথে শেয়ার করতে চাইবেন তাদের খরচ কমবে, কেননা এতে করে দুজন পর্যটকের জায়গায় যেতে পারবেন চারজন। ফলে গাড়ি ভাড়া চারজন মিলে একসঙ্গেই দেবেন। অন্যদিকে জঙ্গল সাফারির ক্ষেত্রেও দুজন পর্যটকের জন্য জিপসির যা খরচ, ছজনের ক্ষেত্রেও একই দিতে হবে। এবার পর্যটকেরা রাজি হলে একটি জিপসিতে ছজন পর্যটক শেয়ারের ভিত্তিতে নিয়ে যাওয়া হবে। এতে পর্যটকদের খরচ অনেকটাই কমবে। নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের ডুয়ার্স পর্যটন শাখার সম্পাদক শেখ জিয়াউর রহমান জানান, তারা চান ডুয়ার্সে আরও বেশি করে পর্যটক আসুক, যে কারণে তারা সবাই মিলে খরচ কমানোর উদ্যোগ নিয়েছেন। চালসার ছোট গাড়ি ব্যবসায়ী কমলমুখী জানান, এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। কম খরচে পর্যটকেরা এবার বিভিন্ন এলাকায় ঘুরতে পারবেন। পর্যটনের মরশুম ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এবার দেখার বিষয়, গাড়ি চালকদের এই উদ্যোগ পর্যটকদের মধ্যে কেমন সাড়া ফেলে।
অনলাইনে টিকিট কেটে এখানে কাউন্টারে আসে, কাউন্টারে আসার পরে আমরা জিপসি প্রোভাইড করি। এবার যদি কোনো গেস্ট এসে অফলাইনেও কাটে, এবার হয়তো কেউ দুজন এলো, আরেকটা গ্রুপে দুজন এলো, ওরা টিকিট কেটে ওরা নিজেরাই যদি জিপসি শেয়ার করতে চায়, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা শেয়ার বেসিসে আমরা জিপসি দিয়ে দেবো। এখন নতুন করে যেটা করেছে যে ছোটো গাড়ির ক্ষেত্রে আগে শেয়ারের বেসিসে এখানে যেত না, সেটা ওনারা এখন শেয়ারে গাড়ি চালাবে এখানে। তার সঙ্গে আমাদের বলেছে আপনাদেরটাও আমরা বলে দেবো যে শেয়ারে পাওয়া যায়, আমাদের কোনো অসুবিধা নেই।
মানে পর্যটকরা নিজেদের মধ্যে আলোচনার ভিত্তিতে।
হ্যাঁ, শেয়ারে যারা যেতে চাইলে আমাদের কোনো অসুবিধা নেই, ওরা গভর্নমেন্টের এখানে রেভিনিউ দিয়ে টিকিট করবে, টিকিট করার পরে ওনারা যদি নিজেরা শেয়ার করে একটা গাড়িতে যেতে চায় আমাদের কোনো অসুবিধা নেই।
সাইট সিনের টুরিস্টের প্রচুর খরচ হতো। তার কারণ হচ্ছে যে শুধু গাড়িওয়ালাই নয়, এর মধ্যে কিছু দালাল শ্রেণীর লোকও ছিল। সে কারণে এখন যে ইনিশিয়েটিভ নিয়েছেন রিসোর্ট মালিক কিছু, ওনারা যে শেয়ারে, তাতে টুরিস্টেরও সুবিধা হবে, দু পয়সা বাঁচবে, আর ন্যায্য মূল্য গাড়িওয়ালারাও পেয়ে যাবে।
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।